হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু নতুন প্রিমিয়াম কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেহেতু সামনে আমাদের বিশেষ একটা দিন চলে আসছে, রোজা ঈদ চলে আসছে, তো ওই ঈদ উপলক্ষে আমাদের নতুন কিছু কালেকশন করা হয়েছে। ফেব্রুয়ারির ভিতরে মোটামুটি নতুন যত প্রোডাক্ট আছে, স্যান্ডেল থেকে শুরু করে যত আমাদের কালেকশনে যত প্রোডাক্ট আসার কথা, মোটামুটি আল্লাহর রহমতে ফেব্রুয়ারির ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা নতুন কিছু হিউজ কোয়ান্টিটি কালেকশন আসে, ব্র্যান্ডেড কিছু প্রোডাক্ট আসছে, ওগুলো আমি দেখানো শুরু করি। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, ডোর টু ডোর, দুশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের প্রোডাক্ট আমরা বাসায় পর্যন্ত পৌঁছায় পৌঁছায় দেবো। একবারে হোম ডেলিভারি, যেটা door to door cash on ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। তো আপনারা নিতে পারবেন। আপনার অর্ডার অর্ডার করার প্রসেসিং হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর নাম, অ্যাড্রেস, ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো কথা না বাড়াই প্রথমে আমরা প্রোডাক্ট নিয়ে চলে আসি। আমি প্রথমে প্রোডাক্ট প্রোডাক্ট দেখানো শুরু করি। আমাদের সাতশো দশ আর্টিকেলের যে প্রোডাক্টটা ক্লার্কের, এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্টও মার্কেটে অ্যাভেলেবেল, ওগুলো থেকে বিরত থাকবেন। অরিজিনাল নিলে অরিজিনাল প্রোডাক্ট নেবেন, প্রাইস বেশি হলে জিনিস ভালো পাবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো একেবারে প্রিমিয়াম। দেখেন কোয়ালিটিটা দেখেন, ভিতরে ইনসোল, ডক্টর ইনসোল। এটার ভিতরে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের স্টকে। এটা আরেকটা কালার হচ্ছে এই যে এটা, দুইটা কালারই খুবই প্রিমিয়াম। একটু ক্লোজলি দেখেন, এটা হচ্ছে স্নিকার স্টাইলে, যারা কেটস পরেন তারা বেসিক্যালি লেদারের জুতাগুলো এরকম টাইপের পান না, তো এটা পরতে পারবেন, স্নিকার স্টাইলেও পরতে পারবেন। এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর এটা সোল কোয়ালিটি যদি আমি বলি, খুবই গ্রিপেবল সোল, চায়না সোল, আর কোয়ালিটি খুবই ভালো। আর প্রোডাক্টের ফিনিশিং যদি বলেন, একবার টপ নচ ফিনিশিং, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট ক্লার্কের, অরিজিনাল বলতে যেটা আমাদের মাস্টার কপি, বাংলাদেশে যেটা সেল হয় ওইটাই আমরা সেল করি। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে বর্তমানে এটা সাতাশশো পঞ্চাশ টাকা। আর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, আর সব সাইজগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটু যোগাযোগ করবেন কাইন্ডলি, কারণ দেখা গেছে রেগুলার প্রোডাক্ট এগুলো শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে গেলে দিতে পারবো না, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের নতুন যে সাতশো চল্লিশ আর্টিকেলের যে প্রোডাক্টটা, এটার সোলটা দেখেন, প্রোডাক্ট দেখাবো পরে, আগে সোলটা দেখেন। সোলটা দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা স্মুথ কোয়ালিটি আর কতটা ফিনিশিং দেখেন, ফিনিশিং প্রোডাক্টের ফিনিশিং দেখেন, তাহলে আমি আপনারা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এটার ভিতরেও কালার দুইটা আসছে। প্রত্যেকটা প্রোডাক্টের আমরা দেখা গেছে ভেরিয়েশন কালার আনার ট্রাই করছি, যেহেতু কাস্টমার চাহিদা অবশ্যই আছে আপনাদের। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার দুইটা কালার পাবেন, এটাও ভিতরে ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে, সুইং করা আছে, আর সোলটাও হচ্ছে হাসপা বিসের সোল, খোদাই করে লেখা আছে। আর প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো আর জিনিস ভালো, আপনারা নিবেন। আপনারা যদি ফিজিক্যালি দেখেন, যারা তো আসলেন আমাদের শপের অ্যাড্রেস তো জানেনই, SHAFAYET LEATHER একশো একুশ বাই তিন sher-a-bangla road, hazaribagh, Dhaka বারোশো নয়। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। চৌষট্টি জেলায় আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করবেন। তো এই প্রোডাক্টটারও সাইজ অ্যাভেলেবেল থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটারও দুইটা কালার পাবেন। এটার প্রাইস রেগুলার আটত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে বর্তমানে উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরা সেল করতেছি। হ্যাঁ, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে, ডেলিভারি চার্জটা কষ্ট করে দিয়ে দিবেন, আগে অগ্রিম পেমেন্ট করে দিবেন আমাদের, আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। আর এগুলো কিন্তু একবারে অরিজিনাল যে বক্স প্যাকেজিং সহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যেভাবে আসে ওইভাবেই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাবো। হ্যাঁ, দুইটা আর্টিকেল শেষ হলো, আরেকটা আর্টিকেল আছে আমাদের, এটা হচ্ছে ছয়শো উনপঞ্চাশ, ছয়শো একাত্তর। আচ্ছা এটা দেখায় ছয়শো আটত্রিশ আর্টিকেলের এই যে ফ্লেক্সিবল যে প্রোডাক্টটা, যারা ফ্লেক্সিবল প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই একবারে নরম তুলতুলা, ভাঁজ পড়বে না, চামড়া ভাঁজ আসবে না, কিন্তু নরম সফট থাকবে, হ্যাঁ এই প্রোডাক্টটা নিতে পারবে। এটা গায়ে লেখা আছে সফট, এটা সম্পূর্ণ রাবার সোলের উপরে করা। এটারও কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল। দুইটা প্রোডাক্টই খুবই সফট, আপনি একবারে মোড়া পকেটেও নিতে পারবেন, এত পরিমাণ সফট এই প্রোডাক্টগুলো। হ্যাঁ এই যে দেখেন একবারে মোড়া, কোনো ভাঁজ আসবে না, চামড়া আপনি একটু ভাঁজ আনতে পারবেন না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট leather. এটা রেগুলার প্রাইস ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে, সরি এটার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ টাকা, এটা এখন ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, যাদেরই প্রয়োজন অনলাইনে আমাদেরকে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলোর সাইজ হয়ে গেছে লিমিটেড সাইজ। যেহেতু এখন ঈদের একটা আমাদের মৌসুম চলে আসছে, সবাই দেখা গেছে ভিডিও দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলে। আরেকটা আর্টিকেল নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার, আচ্ছা আমি ক্যাজুয়াল আর্টিকেলগুলো শেষ করি, তারপর সাইকেল শুনিয়ে আসবো। এটা হচ্ছে ছয়শো উনপঞ্চাশ, এই প্রোডাক্টটা অনেক চাহিদা ছিল আপনাদের। এটা হচ্ছে এই যে দেখেন, এই যে হাঁস পাপিসের যে সোলটা, হ্যাঁ এই প্রোডাক্টটা চাহিদা ছিল ফিতার ভিতরে। এই প্রোডাক্টটা নিয়ে এসেছি, এটা ব্রাউন কালারই অ্যাভেলেবেল আছে বর্তমানে, আর কিছু কালার আসবে, ওগুলো আসলে আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নেওয়া ট্রাই করবো। এই কালারটা এখন size all size available thirty nine থেকে ফর্টি ফোর, এটা একবারে ডিসকাউন্ট প্রাইস আমরা দিয়ে দিব। হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটা জানেন আপনারা আমরা পঁচিশশো করে সেল করতেছি। যত ভিডিও আছে আমাদের সবগুলোতে প্রাইস সেম থাকবে পঁচিশশো টাকা, কিন্তু এটার প্রাইস এখন বর্তমানে তেইশশো টাকা করে দিচ্ছি আমরা। তেইশশো টাকা এই প্রোডাক্টটা, শুধুমাত্র এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার all size available, colour একটাই আছে ব্রাউন কালার, আর এটা নিতে পারবেন আপনারা মাত্র তেইশশো টাকা। হ্যাঁ আরেকটা আর্টিকেল আছে ছয়শো একাত্তরের আর্টিকেল, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টেরও দুইটা কালার, এটারও সেম সোলের। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এটারও কালার পাচ্ছেন দুইটা, এটার কোয়ালিটি, এটার ফিনিশিংটা দেখেন প্রোডাক্টের, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাউন। দুটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটাও ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমাদের মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার দুইটা কালার all size available, প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ অ্যাভেলেবেল। যাদেরই প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট বাসায় বাসায় পৌঁছে দেবো। আর আরেকটা আছে ফিতা আর্টিকেলের ভিতরে আমাদের সাতশো উনচল্লিশ আর্টিকেল, সাতশো উনচল্লিশ আর্টিকেলে যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা অনেকের ডিমান্ড ছিল, তো এই কারণে এটা আবার রেজিস্টার হয়েছে আমাদের। এটার ব্ল্যাকও পাবেন আর হচ্ছে চকলেট কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল। আর এটা খুবই লাইট, এটা একশো গ্রামের মতো হবে এক একটা পেয়ার, একশো গ্রামের মতো। আর সোলটা হচ্ছে দেখেন ক্যাটের লেখা আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন বর্তমানে ডিসকাউন্টে এটা সাতাশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা। এটাও স্টক লিমিটেড আছে, এটা অলরেডি আমাদের বুক হয়ে গেছে, তিন চারটা বুক হয়ে বুক হয়ে গেছে, এটা আমরা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আপনার আরো কিছু প্রোডাক্ট আছে আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে সাতশো উনপঞ্চাশ আর্টিকেল গেল। আরেকটা প্রোডাক্ট আছে পাঁচশো সাতাত্তর ছয়শো তিয়াত্তরের একটা আর্টিকেল আছে, এটা দেখা। এটা হচ্ছে হাইনিক বুট বুট হিসেবে ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল হিসেবে ইউজ করতে পারবেন। এটারও মোটামুটি দুইটা কালার অ্যাভেলেবেল। কালারগুলো একেবারে প্রিমিয়াম। অনেকে দেখবেন অনেক রকমের কালার আপনারা উঠায়, কিন্তু কালার যেগুলো রানিং কালার ওইসব কালার আমরা ট্রাই করে উঠানোর জন্য। যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, আর এই কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক আর হচ্ছে আপনার ব্রাউন। এটা রেগুলার প্রাইস, এটা একবারে ডিসকাউন্ট প্রাইসে আমরা কিন্তু সেল করি। এগুলো অন্যান্য শপে দেখবেন যে আপনার আঠাশশো তিন হাজার টাকা সেল করে, কিন্তু আমরা এটা মাত্র দিচ্ছি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা সোলটা দেখেন, এই সোলটা পাঁচ বছরের ভিতরে আপনারা কিছু করতে পারবেন না। এটা রাফ ইউজ, ধুমায় ইউজ করবেন। অনেকে বুট ইউজ করে, বলে ভাই সোল খুলে যায়, আঠা খুলে যায়। এটা সুইং করা আছে, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল আছে। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। কালার হচ্ছে দুইটা পাবেন, কালো চকলেট, ঠিক আছে। এটা আমি একবারে রেগুলার, একবারে ডিসকাউন্ট প্রাইসে, এর থেকে আর প্রাইস কম হবে না। এগুলো একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগে সেই নক করবেন। আর আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো বিরানব্বই আর্টিকেলের প্রোডাক্ট। এই যে সাইকেল শু যেটা, হ্যাঁ এটা কিন্তু আমাদের অনেক আগে একবার ছিল, ওটা শেষ হয়ে গেছে, এখন এটা আবার রেজিস্টার হয়েছে। যার এটারও কালার দুইটা, এই যে এই কালারটা, এই কালারটা দেখেন, একটু ক্লোজ আসেন, ক্লোজ আসলে এটার স্মুথনেসটা বুঝতে পারবেন। এটার সোলটা খুবই প্রিমিয়াম, ক্যাটের সোল যেটা। আর এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট, এইভাবে বক্স প্যাকেজিং সহ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এগুলোরও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, আর রেগুলার প্রাইস ছিল আপনার এটা আঠাশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে এটা মাত্র করে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাও ভিতরে মেডিকেটেড ডক্টর ইনস্টল করা, সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট সেম ক্যাটাগরির অলরেডি। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করেন। আরেকটা হচ্ছে আপনার ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের খুবই ডিমান্ড, এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড। এটারও আমরা নিয়ে এসেছি আমাদের কালেকশনে, আপনাদের চাহিদা অনুযায়ী এগুলো আমরা কালেক্ট করি। এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার সোলটা দেখেন, কতটা স্মুথ একটা সোল, হ্যাঁ স্মুথ। এটার কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন, প্রোডাক্টের এই ক্যাটাগরি কম্বিনেশনটা দেখেন। আর এটার শিলি থেকে শুরু করে যা আছে leather কোয়ালিটি একবারে টপ নচ। অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে না, সেই প্রোডাক্টগুলোর ফিল পাবেন আপনারা এই প্রোডাক্টে। এটারও রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বর্তমানে সাতাশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এতক্ষণ তো দেখালাম হচ্ছে একটু হাই রেঞ্জের প্রোডাক্ট, এবার একটু লো রেঞ্জের প্রোডাক্ট যারা চাচ্ছেন, লো বলতে এগুলো হচ্ছে আমাদের handmade but quality top notch quality. এগুলো এগুলো আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো অনেক হেভি প্রোডাক্ট, দুই চার পাঁচ বছরের ভিতরে একটা প্রোডাক্ট কিছু করতে পারবে না। এগুলো খুবই ডিমান্ড, এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ড আমাদের, যাদেরই প্রয়োজন তারাই নক করবেন। এই যে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো খুবই মানে কালার কম্বিনেশন বলেন, সোলের সাথে যে আউটলুকের যে কম্বিনেশনটা, এগুলো খুবই প্রিমিয়াম। একটু ক্লোজ আসেন আগে ভাই, একটু ক্লোজ আসেন, কালারগুলো দেখা দেন জাস্ট। হ্যাঁ, এটার ভিতরে চারটা কম্বিনেশনের প্রোডাক্ট পাবেন আপনারা। এটার প্রাইস রেগুলার ছিল আপনার আঠাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে এই প্রাইস এই প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা করে দিচ্ছে। হ্যাঁ, পঁচিশশো টাকা। আর এগুলো সম্পূর্ণ চায়না সোলের প্রোডাক্ট, যাদেরই প্রয়োজন তারা নক করবেন, ঠিক আছে? এটা কালার করে চারটাই না,
হাফ শু নেবে? হাফ শু।
এই কটা কালারই ছিল মোটামুটি। তো যাদেরই প্রয়োজন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।